আমি পিউ, আজ আপনাদের সামনে একটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে চলে এলাম। আজ থেকে প্রায় 50 বছর আগের গল্প। তখনকার সামাজিক ব্যবস্থা এখনকার মতো এত উন্নত ছিল না। রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা এত ভালো ছিল না। বাড়িতে বাড়িতে কারেন্টের ব্যবস্থাও ছিল না। এখন এরকম অনেক গ্রাম আছে যেখানে পাকা রাস্তা নেই, যোগাযোগ ব্যবস্থা ভালো নেই। এই গল্পটা উত্তর 24 পরগনার গাইঘাটার একটি অত্যন্ত গ্রাম্য এলাকার গল্প। তখন আমার জন্ম হয়নি, তাই গল্পটা কতটা সত্যি আমি জানি না, কিন্তু আমার দিদিমার মুখে শোনা এই গল্প। তাদের সময়কার সকলে এই গল্পটাকে সত্যি বলেই মনে করে। অমলকে বিয়ে দেওয়ার জন্য অনেক দিন ধরে মেয়ে দেখা চলছে। তার মা ও দুই দিদি অনেক দিন ধরেই মেয়ে দেখছে। অমলের বাবা নেই, বছর 6 হলো তার বাবা মারা গেছে। অনেক দিন আগেই দুই দিদির বিয়ে হয়ে গেছে। তাদের স্বামী সন্তান নিয়ে ভরাট সংসার। অমলদের অবস্থা মোটামুটি ভালোই, অনেক জমি জমা, পুকুর বাগান সবই আছে। বেশ সচ্ছল পরিবার, খাওয়া পড়ার কোনো অভাব নেই। অমলের মায়ের 10 বছর বয়সে বিয়ে হয়। এখন অমলের মায়ের বয়স 50-এর কাছাকাছি। অমলের মায়ের শাশুড়ি মারা যাবার পর তিনিই বাড়ির কর্ত্রী। এখন অমলের মায়ের বয়স হয়েছে, তাই শরীর এখন ঠিক নেই, তাই ভরসা করে সব কাজ একা একা করতে হয়। আগে মেয়েরা ছিল, সাহায্য করত, কিন্তু এখন তাদের বিয়ে হয়ে গেছে। সেই জন্য অমলকে তাড়াহুড়ো করে বিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। অমল তার মা বাবার বেশি বয়সের সন্তান, তার উপর সবার ছোট, তাই সে খুব আদরের। মা বাবা দিদিরা সবাই তাকে খুব ভালোবাসে। আর বেশি ভালোবাসার কারণ সে খুব সহজ সরল প্রকৃতির মানুষ, তাই তাকে ভালো না বেসে কেউ থাকতে পারে না। অমলকে বিয়ে দেওয়ার জন্য তার জামাইবাবুরা যথেষ্ট চেষ্টা করছে। একের পর এক মেয়ে দেখেই চলেছে, ঠিকঠাক সবার মনোপুত হচ্ছে না। অবশেষে অমলের ছোট জামাইবাবু তার এক দূরসম্পর্কের আত্মীয়র মেয়ের সঙ্গে বিয়ে ঠিক করে ফেলে। বিয়ে পাকা করার দিন দুই জামাইবাবু, অমল ও তার কাকা জ্যাঠারা গিয়ে বিয়ে ঠিক করে আসে।
আগামী 10 দিন পর একটা ভালো বিয়ের লগ্ন আছে, সেই লগ্নেই বিয়ে হবে অমলের। অমলের বয়স 22 বছর আর মেয়েটির বয়স সবে 15 বছর। খুব ফর্সা, টিকালো নাক, ছোট কপাল, মাথায় এক ঢাল কালো রেশমি চুল, বেশ লক্ষ্মীমন্ত, শান্তশিষ্ট মেয়ে। নামটাও খুব সুন্দর, সোনামণি। মেয়েটিকে প্রথম দেখাতেই অমলের ভালো লেগে যায়। আজ বিয়ের পাকা কথার দিনে মেয়েটিকে সে ভালোবেসে ফেলে। অমলের জামাইবাবুরা বিয়ে পাকা কথার দিনই সোনামণিকে অনেক সোনা গয়না দিয়ে আশীর্বাদ করে। তেঁতুল পাতা ডিজাইনের নেকলেস, কানের দুলের সেট, বড় বড় দুটো নারকেল ফুল ডিজাইনের বালা পেয়ে সোনামণি তো বেজায় খুশি। সেদিন থেকে শুরু করে বিয়ের দিন পর্যন্ত সব সময় সেই গয়নাগুলো পরে থাকত। কখনো সে গয়নাগুলো কাছছাড়া করেনি। বিয়ের দিন অমল বরের সাজে সেজে গরুর গাড়িতে চেপে উঠে বসল। তার বাড়ির সব লোকেরাও গরুর গাড়িতে চেপে বসে সকাল সকাল রওনা দিল। অনেক দূরের রাস্তা। বিয়ে বাড়িতে দুপুরের দিকে পৌঁছায়। বিয়ের অনুষ্ঠানের আয়োজন বেশ ভালোই ছিল। বিয়ে ছিল গোধূলি লগ্নে। ওদিকে নিয়ম ছিল রাতে বিয়ে করে খাওয়া দাওয়া সেরে সেই রাতেই নতুন বউকে সঙ্গে নিয়ে রওনা দিতে হবে। এখনও অবশ্য ওই নিয়ম কার্যকর আছে। বিয়েতে হইচই, আড্ডা, ইয়ার্কি সবই হলো। অমলের ছোট ছোট শালিরা অনেক মশকরা করল নতুন জামাইবাবুর সাথে। জুতো লুকিয়ে রেখে টাকা আদায় করেছিল। খাওয়া দাওয়া বেশ ভালোই আয়োজন ছিল। 3 রকমের ডাল, 4 রকমের মাছ, খাসির মাংস, সুস্বাদু তরকারি, বাড়িতে বিয়েন বসিয়ে বানানো কত রকমের মিষ্টি। অমলের শ্বশুরমশাইয়ের অবস্থাও বেশ ভালো, তবে আগের মতো এখন নেই। এখন তাদের অবস্থার অবনতি ঘটেছে। এখন ছিটেফোঁটা যা আছে তাই দিয়েই বেশ ভালো চলে যাচ্ছে। অমলের সদ্য বিবাহিত বউ খুব আদরের মেয়ে। পরপর 5 ছেলের পর একটি মাত্র মেয়ে। বিয়ের সব কিছু অনুষ্ঠান আচার নিয়ম মিটে গেলে সন্ধ্যার দিকে অমল বাড়ির দিকে পা বাড়ায় তার নতুন বউকে নিয়ে। আজকের দিনের মতো এত ভালো যোগাযোগ ব্যবস্থা এবং গাড়ি ঘোড়া ছিল না তখন, তাই গরুর গাড়ি করেই বিয়ে করতে গেছিল। গরুর গাড়িতে করে বাড়ি ফিরতে প্রায় 5-6 ঘন্টা লেগে যাবে। একটা গরুর গাড়িতে অমল, তার বউ ও তার ছোট দুই খুড়তুতো শালি উঠেছে।
ঘোমটার আড়ালে লাজুক লাজুক হাসি মুখে বসে আছে সোনামণি। গরুর গাড়ি চালক একটা হ্যারিকেন জ্বালিয়ে দিয়েছে। সেই নরম আলোয় সোনামণিকে দেখতে স্বর্গের কোনো অপ্সরার মতো লাগছে। সোনামণি মাঝে মাঝে মাথার ঘোমটা ঠিক করে নিচ্ছিল। আগে তো ঘোমটা দেওয়ার অভ্যাস ছিল না তার, তাই শাড়ি পরে ঘোমটা দিয়ে রাখতে অসুবিধা হচ্ছিল। অমল বলল,
এখানে বড় গুরুজন কেউ নেই, ঘোমটা দেওয়ার দরকার নেই।
সোনামণি মিষ্টি মধুর প্রেমময় মৃদু সুরে বলল, না ঠিক আছে, মা বলে দিয়েছে আপনাকে দেখেও ঘুমটা দিয়ে থাকতে। আপনি আমার স্বামী, আমার গুরুজন। সোনামণির মুখে স্বামী কথাটা শুনতে অমলের খুব ভালো লাগলো। এক আনন্দের শিহরণ খেলে গেল সর্বশরীরে। অমল মনে মনে ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছিল এত সুন্দর একটা মেয়েকে তার বউ করে পাঠানোর জন্য। গাড়িতে ওঠার সময় সোনামণি মা টিফিন কৌটে করে মিষ্টি সন্দেশ পাঠিয়েছিল। সোনামণি সেখান থেকে মিষ্টি বের করে বাটিতে ঢেলে অমলকে দিল। অমল তা থেকে মিষ্টি নিয়ে প্রথমে তার দুই ছোট শালিকে মুখে দিল, তারপর সোনামণিকে খাওয়াতে গেলে সে খুব লজ্জা পেল। কিন্তু অমলের জেদের কাছে সে হার স্বীকার করে নিল। সে মিষ্টি খেল। সোনামণি একটা মিষ্টি অমলের মুখে তুলে দিল। অমল শ্বশুরবাড়ি থেকে বেরোনোর 3 ঘন্টা পরে এক জঙ্গল ও তালদিঘি আসে। সেখানে আসতেই সোনামণি তার ছোট বোনের কানের কাছে মুখ রেখে ফিসফিস করে কিছু বলল। তারপর অমলের ছোট শালী রমা বলল, জামাইবাবু, দিদি গাড়ি থামাতে বলল। অমল বুঝতে পারল রমা কেন গরুর গাড়ি দাঁড় করাতে বলছে। অনেকক্ষণ আগে খেয়ে দিয়ে বসে আছে, তাই হয়তো প্রস্রাব পেয়েছে। অমলদের গাড়িতে অমল, তার বউ ও দুটো ছোট শালি বসে আছে, বাকিরা অন্য গরুর গাড়িতে আছে। গরুর গাড়ি দাঁড়াতে সোনামণি নেমে পড়ল। তারপর রাস্তা পার করে পাশের কানা পুকুর পাড়ে চলে যায়। অমল অন্য গরুর গাড়িগুলোকে এগিয়ে যেতে বলল। তারপর সোনামণির জন্য অপেক্ষা করে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে। কিন্তু দেখতে দেখতে আধ ঘন্টা হয়ে গেল, তাও সোনামণি আসছে না দেখে অমল সোনামণির বোনেদের বলল,
তোমাদের দিদি তো আসলো না এখনো, যাও গিয়ে দেখে আসো তো, এত দেরি কেন করছে?
অমলের শালীরা বলল, ঠিক আছে জামাইবাবু, আমরা এগিয়ে গিয়ে দেখে আসছি, আসতে দেরি কেন করছে? দুই শালী গরুর গাড়ি থেকে নেমে দাঁড়ালো। তারপর একটু এগিয়ে যেতেই দেখল তাদের দিদি সোনামণি তাদের দিকেই আসছে। তারা দিদিকে বলল, দিদি তুমি দেরি করলে কেন? সোনামণি শীতল চোখে তাদের দিকে তাকিয়ে দেখল। তারপর আস্তে আস্তে গরুর গাড়িতে গিয়ে উঠল। দুই বোন একে অপরের দিকে মুখ ঘুরিয়ে চোখ দিয়ে মুখ চাওয়াচাই করল। তাদের দিদি কেন কোনো কথা না বলে অমনভাবে হনহন করে চলে এলো, তারপর গরুর গাড়িতে গিয়ে উঠল। সোনামণির দুই বোনও গরুর গাড়িতে গিয়ে উঠল। গরুর গাড়ি চলতে শুরু করল। ভোর রাতে অমল বিয়ে করা নতুন বউ নিয়ে বাড়ির দুয়ারে এসে পৌঁছালো। তার মা দিদিরা নতুন বউকে বরণ করে ঘরে তুলল। আশেপাশের বাড়ি থেকে মেয়ে বউরা নতুন বউকে দেখতে এলো। রসগোল্লা সন্দেশ দিয়ে সবাইকে মুখ মিষ্টি করালো। নতুন বউয়ের চোখের দৃষ্টিতে কিছু একটা ছিল যা নিয়ে সবাই আলোচনা করছিল। সোনামণির বোনেরাও তার অতি পরিচিত দিদিকে ভয় পাচ্ছে। হঠাৎ তার শান্তশিষ্ট দিদির চোখের কেমন পরিবর্তন হয়েছে। বিয়েবাড়ি জমজমাট, একে একে সব স্ত্রী আচার পালন করা হলো। সব কিছুই খুব খারাপভাবে মিটল। বেশিরভাগ আচারেই কিছু কিছু বাধা পড়ছিল। দুধে আলতার থালা উল্টে গিয়েছিল, দুধের রং আলকাতরার মতো কালো হয়ে গিয়েছিল। দুধ চাল দেওয়ার সময় দুধ কেটে কালো ছানার মতো হয়ে গিয়েছিল। বউ ভাতের ভাতের থালায় কাঁকড়ে পরিপূর্ণ হয়ে গিয়েছিল। বউ ভাতের দিন সোনামণির বাড়ি থেকে অনেক আত্মীয় স্বজনরা এসেছে, অমলদের আত্মীয়রাও এসেছে। সবাই বেশ আনন্দ উপভোগ করে কাটালো সেই দিনটা। সোনামণির দুই বোনও তাদের বাড়ির লোকজনের সঙ্গে বাড়ি ফিরে গেল। কিন্তু সবার মনে কিছু খটকা থেকে গেল। ফুলশয্যার খাট সাজানো হয়েছে, ঘরে আছে অমল ও সোনামণি। এমন সময় ঘরের দরজায় টোকা পড়ল। অমল বিরক্ত হল, এখন আবার কে দরজায় টোকা দিচ্ছে এত রাতে? অমল দরজা খুলতেই দেখল তার ছোট দিদি হাসি মুখ করে দাঁড়িয়ে আছে। অমল জিজ্ঞাসা করল, এত রাতে কি ব্যাপার?
অমলের ছোট দিদি বলল, ভাই তোদের ঘরে এ সময় আসতে চাইনি, কিন্তু মা জোর করে পাঠিয়ে দিল, তাই আমি বাধ্য হয়ে আসলাম। হাত বাড়িয়ে একটা গ্লাস এগিয়ে দিয়ে বলল, এই নে এক গ্লাস দুধ, মা পাঠিয়ে দিয়েছে। মা বলল, আজকের দিনে খেতে হয়, বিয়েতে যে নিয়ম রীতি আছে তা পালন করতে হবে, এটা তারই একটা নিয়ম। অমল দুধের গ্লাসটা হাত বাড়িয়ে নিল। তার দিদি শুভরাত্রি বলে চলে গেল। অমল দরজা বন্ধ করে দেয়। সোনামণি তার দিকে তাকিয়ে আছে। হঠাৎ অমল চমকে উঠে চিৎকার করে উঠল। দুধের গ্লাসের দুধটা যখন তার দিদি দিয়ে গিয়েছিল তখন দুধের রং সাদা ছিল, আর এখন হঠাৎ দুধের রং নীল হয়ে গেছে। এটা কি করে সম্ভব হলো? যে দুধের গ্লাসটা এতক্ষণ গরম ছিল কিন্তু এখন ঠান্ডা বরফের মতো হয়ে গেছে। সোনামণি নাকি সুরে বলল,
কি হলো? কি হয়েছে? চিৎকার করলেন কেন?
অমল বলল,
এই যে দুধের রংটা সাদা থেকে নীলাভ হয়ে গেছে, কিভাবে এটা হলো বুঝতে পারছি না।
সোনামণি বলল,
কই দেখি, দুধের গ্লাসটা আমাকে দিন।
অমল দুধের গ্লাসটা সোনামণির হাতে দিল। সেই গ্লাসটা হাতে নিয়ে সোনামণি গ্লাসের ভিতরটা দেখে নিল। তারপর হাসি মুখ করে তার হাতটা অস্বাভাবিক লম্বা করে। আবার আর এক গ্লাস দুধ নিয়ে এসে অমলের হাতে ধরিয়ে দিল। অমল হকচকিয়ে গেল। সে যা দেখছে তা কি সত্যি না স্বপ্ন? কি করে সম্ভব? কোনো মানুষের হাত এত লম্বা হতে পারে? কিভাবে এত বড় হাত লম্বা করে দুধের গ্লাস আনতে পারে? ভয়ে অমলের গা হাত পা কাঁপতে লাগলো। শরীর ভয়ে হিম শীতল স্পর্শে বরফে পাথরে পরিণত হয়, কথা বলার শক্তি হারিয়ে ফেলে। সোনামণি বলল, কি হলো, ভয় পেয়ে গেলে? ভাবছ বুঝি আমার হাত এত লম্বা হলো কেন? আমি যে মানুষ নই কো, আমি তো অশরীরী। অনেক বছর আগেই মারা গিয়েছি আমি।
অমল অনেক কষ্ট করে কাঁপা কাঁপা গলায় বলল,
তুমি কে? আমার তাহলে কার সঙ্গে বিয়ে হয়েছে?
সোনামণি বলল, আমি তো এখন পেতনি, পিশাচ, কিন্তু একদিন আমি মানুষ ছিলাম, খুব গরিব ঘরের মেয়ে, তার ওপর আমি দেখতেও ভালো ছিলাম না, তাই আমার বিয়ে হয়নি। পাড়ার লোকজনের তামাশা টিটকারি শুনতে শুনতে আমি মনের দিক থেকে ভেঙে পড়ি। একদিন আমি লজ্জায় ঘৃণায় পুকুরের জলে ডুবে মরি। আমি তালপাড়ির পুকুরে থাকি। অমল বলল।
তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছে কি?
সোনামণি বলল, না, আমার সঙ্গে তোমার বিয়ে হয়নি। তালপাড়ের পুকুরের পাশে গতকাল ভোর রাতে যখন গরুর গাড়ি থেকে একটা সুন্দর মেয়ে সুন্দর শাড়ি গয়না পরে নামলো, তারপর পুকুরের পাড়ে এগিয়ে গেল, তখন ওই মেয়েটি দামি সুন্দর শাড়ি গয়না দেখে আমার খুব লোভ হলো। আমি তখন মেয়েটির সামনে গিয়ে দাঁড়াই। সে আমার বীভৎস ভয়ঙ্কর রূপ দেখে ভয়ে ভিমরি খায়। আমি তখন তার গা থেকে শাড়ি গয়না খুলে নিতে চাই, কিন্তু ও আমাকে দেখে ভয় পেয়ে যায় আর শাড়ি গয়না খুলে নিতে দেয় না। সব মেয়েরাই শাড়ি গয়না ভালোবাসে, তাই সেগুলো হাতছাড়া করতে চায় না। ও ওগুলো নিতে দিচ্ছিল না দেখে তখন আমি ওর ঘাড় মটকে দিলাম। ও ওখানেই মরে পড়ে আছে, এখন হয়তো ওখানেই মরে পড়ে আছে। আমি গরিব ঘরের মেয়ে, এত ভালো শাড়ি গয়না আগে কখনো পরিনি, তাই লোভ সামলাতে পারলাম না, তাই ওকে মেরে দিলাম। আমার তো বিয়ে হয়নি। আমার খুব ইচ্ছা ছিল ভালো সুন্দর দেখতে একটা বর হবে, কিন্তু সেই ইচ্ছে আমার পূর্ণ হয়নি। তাই তো নতুন বউ সেজে এসেছি তোমার সঙ্গে সংসার করব বলে। আমি তোমার বউ হয়েই এই বাড়িতে থেকে যাব। অমল বাক্যহারা হয়ে যায় সেই সমস্ত কথা শুনে।
কি করবে বুঝতে পারে না। পেতনি পিশাচ মেয়েটি নাকি সুরে আবার বলে উঠল।
আজ আমাদের ফুলশয্যা, আসো আমাকে আদর করো। কত কত বছর ধরে অপেক্ষা করে আছি, আমার বিয়ে হবে, আমার বর আমাকে ভালোবাসবে, আদর করবে।
কথাগুলো বলেই সে এগিয়ে এলো অমলের দিকে। তারপর অমলকে জাপটে ধরল। অমলের ঠোঁটে ঠোঁট রেখে গভীর চুম্বন করল। মনে হলো অমলের শরীর থেকে সব রক্ত শুষে নিচ্ছে। অমলের প্রাণবায়ু বেরিয়ে যাচ্ছে। পেতনি পিশাচের তীক্ষ্ণ সুচালো নখের আঁচড়ে অমলের শরীর রক্তাক্ত হয়ে উঠল। বিন্দু বিন্দু রক্তের ফোঁটা ঘরের মেঝেতে পড়ল। তীব্র যন্ত্রণায় অমল কাঁকিয়ে উঠল। শরীরের সমস্ত শক্তি জড়ো করে তাকে জোরে ধাক্কা মেরে ফেলে দিল। ধাক্কা খেয়ে পেতনি পিশাচ গিয়ে পড়ল ঘরের মধ্যে বাঁধিয়ে রাখা একটা মা কালীর ফটোর ওপর। তারপর অমল ভয়ে আতঙ্কে অজ্ঞান হয়ে যায়। দরজায় প্রবল আঘাতের আওয়াজ পেয়ে অমলের জ্ঞান ফিরে আসে। তখন সে উঠে পড়ে, কিন্তু ঘরে সোনামণির রূপ নিয়ে থাকা পেতনি পিশাচকে আর দেখতে পায় না। অমল ক্লান্ত শরীরে ধীর গতিতে উঠে এসে দরজা খুলে দেয়। বাড়ির সবাই জিজ্ঞাসা করে, এত বেলা হয়ে গেল, তাও দরজা খুলছ না কেন? তাই দরজা ধাক্কা দিচ্ছিলাম। তোমাদের কিছু কি হয়েছে? সব ঠিকঠাক আছে তো? অমল আর নিজেকে স্থির রাখতে পারে না। তার মনোবল ভেঙে গেছে। তোর কি হয়েছে ভাই? তোর সর্বশরীরে এত আঁচড়ানোর দাগ কেন? রক্ত জমাট বেঁধে শুকিয়ে শক্ত হয়ে গেছে। অমল দাঁড়িয়ে থাকতে পারছিল না। তার শরীরে যে কোনো শক্তি নেই। হঠাৎ সে পড়ে যাচ্ছিল। তখন অমলের দিদিরা তাকে ধরে ফেলল। অমলের ছোট দিদি বলল, কি রে ভাই, কি হয়েছে বল তো? আর নতুন বউ কোথায়? ঘরের বাইরে আসছে না কেন? অমল বলল, দিদি আমাকে নিয়ে গিয়ে চেয়ারে বসিয়ে দাও, আমি আর দাঁড়াতে পারছি না, আমি বসে সব বলছি। অমলের চেয়ারের চারপাশে সবাই গোল করে দাঁড়ালো কি হয়েছে শোনার জন্য। অমল চেয়ারে বসে একটু ধাতস্থ হয়ে ক্ষীণ কণ্ঠে বলতে শুরু করল।
নতুন বউ নেই,
সবাই অবাক বিস্ময়ে অমলের দিকে তাকিয়ে থেকে বলল, নতুন বউ নেই মানেটা কি? নতুন বউ কোথায় গেল? ঘরের বাইরে তো আসেনি, তাহলে কোথায় গেল? অমল গলায় জোর এনে বলে উঠল,
ও নতুন বউ নয়, ও নতুন বউ নয়, ও প্রেতাত্মা, একটা পেতনি, একটা পিশাচ, ও মানুষ নয়।
কথাগুলো বলেই অমল how how করে কেঁদে উঠল। যদিও পুরুষ মানুষ সহজে কাঁদে না, তবুও অমল নিজেকে ধরে রাখতে পারল না। গতকাল রাতে তার সঙ্গে যা ঘটেছে আর সে যা জানতে পেরেছে, তাতে করে অমলের আর কোনো সহ্য ক্ষমতা অবশিষ্ট নেই। তার সহ্য ক্ষমতা গত রাতেই শেষ হয়ে গেছে। তার স্বপ্ন, ভালোবাসা সব শেষ হয়ে গেছে। অমল কিছুক্ষণ চুপচাপ থাকে। তারপর রাতের কথাগুলো মনে পড়ে। সেই কথাগুলো বাড়ির সবাইকে বলল। অমল ও তার জামাইবাবুরা তালপাড়ের পুকুরের দিকে যায়। সেখানে গিয়ে সোনামণির মৃতদেহটা পুকুরের পাড়ের পাক কাদার মধ্যে পড়ে থাকতে দেখে। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গল্পটি ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চাইলে আপনারাও পাঠাতে পারেন আপনাদের এমন জানা বা নিজস্ব ঘটে যাওয়া এমন ভৌতিক ঘটনা, তা আমরা তুলে ধরব আমাদের এই চ্যানেলে। প্রতি শনিবার রাত 9টায় আমরা এমন ভৌতিক ঘটনা নিয়ে হাজির হব। অবশ্যই আপনারা পাশে থাকবেন।